নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। গতকাল যে নতুন পরীক্ষার নতুনভাবে ইন্টারভিউ লিস্ট প্রকাশিত হয়েছে, সেই প্রকাশিত লিস্টে অযোগ্যদের নাম খুঁজে পাওয়া যাচ্ছে। এমনই বিস্ফোরক আইনজীবী ফিরদৌস শামীমবাবু। শুনে নিন তার বিস্ফোরক মন্তব্য। তার সাথে সাথে এই একাদশ দ্বাদশ শ্রেণীর যে রেজাল্ট, সেই রেজাল্ট নিয়ে সুমন বিশ্বাস, যোগ্য চাকরিহারা শিক্ষক, তিনি কি বলছেন সেটাও শুনবেন, সবার শেষ পর্যন্ত শুনবেন।
নমস্কার। এই কিছুক্ষণ আগেই এই এসএসসির এই যে নতুন লিস্ট বেরিয়েছে, ইন্টারভিউ লিস্ট, একজন ভদ্রমহিলা তিনি অত্যন্ত কাঁপা কাঁপা গলায় ফোন করলেন এবং ফোন করে তিনি যা তথ্য দিলেন সে সাংঘাতিক। তিনি বললেন যে আমি একজন ব্যক্তির নাম করে বললেন, আমি অমুকের স্ত্রী, তো সেই তার নাম এই নতুন ইন্টারভিউ লিস্টে আছে, কিন্তু সে অ্যাকচুয়ালি টেন্টেড ক্যান্ডিডেট এবং তার সমস্ত তথ্য আগের লিস্টে, টেন্টেড লিস্টে তার নাম, বর্তমান ইন্টারভিউ লিস্টে তার নাম, উভয়ই দিয়ে দিলেন। আমি জিজ্ঞাসা করলাম, আপনি স্ত্রী হয়ে আমাকে এই তথ্য দিচ্ছেন কেন? বললো, দেখুন আমাদের সেপারেশনের মামলা চলছে এবং যেহেতু টেন্টেড ক্যান্ডিডেট তাই ওই মেনটেন্যান্সের টাকা দিচ্ছে না, বলছে যে বেসিক্যালি তার সার্ভিস টার্মিনেট হয়ে গেছে এবং তার সঙ্গে যে মামলার নথি সেটাও পাঠিয়েছে। এই যা যা সেই সময় যা অভিযোগ হয়েছে মামলার নথি সেগুলো পাঠিয়েছে। ডিভি অ্যাক্টে মামলা হয়েছে, এফআইআর হয়েছে, সব বিভিন্ন নথি, তার সঙ্গে মামলার নথি। আর একদিকে টেন্টেড ক্যান্ডিডেট সার্ভিস টার্মিনেট হয়ে যাওয়ার জন্য তার স্ত্রীকে মেনটেন্যান্স দিতে পারছে না, মেনটেন্যান্স দেবে না, আর ইন্টারভিউ লিস্টে নাম উঠে যাচ্ছে। অদ্ভুত। মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গ, তৃণমূল কংগ্রেস শাসিত পশ্চিমবঙ্গ, এটাই স্বাভাবিক। এবং যা যা খেল দেখাচ্ছেন, সত্যতে সত্য পেয়ে ডাক পাচ্ছে না। টেন্টেড ক্যান্ডিডেট সার্ভিস টার্মিনেট হয়ে যাওয়ার জন্য স্ত্রীর সঙ্গে মামলা চলছে, সেখানে মেনটেন্যান্সের টাকা দিতে পারছে না, অজুহাত হচ্ছে টেন্টেড ক্যান্ডিডেট সার্ভিস টার্মিনেট হয়ে গেছে, আর তারই নাম ইন্টারভিউ লিস্টে।
এক অদ্ভুত। মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিতভাবে এই প্রশ্নের উত্তর দেবেন যে টেন্টেড ক্যান্ডিডেট সার্ভিস টার্মিনেট হয়ে গেছে, মেনটেন্যান্সের টাকা দিতে পারছেন না, অথচ ইন্টারভিউ লিস্টে নাম উঠে যাচ্ছে। খুব ভালো কথা। এবং এই করে যদি নিয়োগ প্রক্রিয়া চলে পশ্চিমবঙ্গে, অবশ্য পার্থ চ্যাটার্জিদের নিয়োগ যে পদ্ধতিতে পার্থ চ্যাটার্জিরা নিয়োগ চালিয়েছে, আজকের নিয়োগও তার বাইরে হবে না, সেটাই স্বাভাবিক। সমস্ত তথ্য পাঠিয়েছেন, তার সঙ্গে মামলার তথ্য, এই নতুন একটার পর একটা এখনো পাঠিয়ে চলেছেন তিনি। এবং শুধু তাই না, বাচ্চার বার্থ সার্টিফিকেট, সমস্ত তথ্য। আমি তার সিক্রেসির জন্য অন্যগুলো দেখাচ্ছি না, বাচ্চা কিন্তু মামলা সংক্রান্ত নথি তিনিই পাঠিয়েছেন, সমস্ত তথ্য একটার পর একটা। আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এক অদ্ভুত পশ্চিমবঙ্গ, এইভাবেই নিয়োগ চলুক, আর আপনারা যদি মেনে নিতে পারেন, কিছু করার নেই। আপনারা কতদিন সহ্য করবেন এই বেকাররা, সেটা আপনারাই ডিসাইড করুন যে পশ্চিমবঙ্গে এই দুর্নীতিপূর্ণ নিয়োগকে কতদিন আপনারা সহ্য করে নেবেন।
আজকের SLST 2 2025 একাদশ দ্বাদশ শ্রেণীতে কারা কারা ইন্টারভিউতে ডাক পেলেন সেই তালিকা প্রকাশিত হয়েছে। বিশেষভাবে লক্ষণীয়, যারা কেবলমাত্র একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক, তারা অনেকেই ডাক পাননি। এডুকেশন বিষয়ে সত্যব্রত জানা, তিনি ডাক পাননি। তাহলে তিনি কি আগামীকাল থেকে অযোগ্য হয়ে গেলেন? এই চাকরি চোর পার্থচন্দ্র চট্টোপাধ্যায়দের চুরির জন্য তিনি কি অযোগ্য হয়ে গেলেন? এই দায় মুখ্যমন্ত্রীকে নিতে হবে। আরও ভ্যাকান্সি বাড়াতে হবে। আমার নতুন চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, যারা 60-এ 60 পেল, তারা ডাক পাননি, এটা তামাশা? শূন্য পদ আরও 50,000 বাড়াতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার উদ্দেশ্যে পরিষ্কারভাবে আমি জানাতে চাই, এসএসসি 2016 প্যানেলে একজনকে যদি আপনি বঞ্চিত করেন, আপনিও বঞ্চিত হবেন। আমরা খোলাখুলি লড়াইয়ের জন্য আপনাকে আমরা চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। আমরা রাস্তার লড়াইয়ের জন্য খুব শীঘ্রই নামছি। নতুন চাকরি প্রার্থী ভাই ও বোনেরা এবং এসএসসি 2016 প্যানেলের সবাইকে আমরা একসঙ্গে রাস্তায় নামবো। আপনার চাকরি চুরির দায় কেন সত্যব্রত জানাদের ভুগতে হবে? কেন কেন ভুগতে হবে? প্রত্যেক যোগ্য চাকরি কিভাবে ফেরাবেন আপনার ব্যাপার। আপনার ওই চেয়ারটা থাকবে না মুখ্যমন্ত্রী, আমরা পরিষ্কারভাবে চ্যালেঞ্জটা আপনি গ্রহণ করুন। আমরা রাস্তার লড়াই আপনাকে লড়ে দেখাবো।
দুর্নীতি করেছে আপনার নেতা মন্ত্রীরা, আর পরীক্ষায় বসিয়ে এখন চাকরি করার একটা ফন্দি এঁটেছেন। আমরা লড়ে দেখাবো, আমরা এই বাংলার ছেলে, আমরা লড়ে দেখাবো। মুখ্যমন্ত্রী, আপনাকে আমরা বলে দিলাম, আপনি পর্যাপ্ত ভ্যাকান্সি বৃদ্ধি করে এই সমস্যার সমাধান করুন, এই সমস্যার সমাধান করুন। অন্যথায় দেখবেন কি লড়াই আমরা লড়ে দেখাই, তার জন্য আপনি অপেক্ষা করুন।